হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika র আজকের এই ছোট্ট ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা তো আজকে কয়েকদিন ধরে মর্নিং ওয়াকে বের হচ্ছে, আপনারা তো সবাই দেখতেই পেরেছেন। তো আমরা এখন নতুন নতুন খুব জোশে সকাল সকাল মর্নিং ওয়াকে বের হই, আবার সঙ্গে ছোট ছোট রিলও বানিয়ে নিই, মিনি মিনি ব্লগও বানিয়ে নিই। তো এখানে হাঁটতে হাঁটতে কালকে রাত্রে খুব ঝড় তুফান দিয়েছিল, দেখুন একটা গাছের ডাল ভেঙে পড়ে গেছে। তো ডালটার মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল ছিল, এটা ভীষণ বড় গাছ ছিল। তো গাছের ছোট্ট একটা ডাল ভেঙেছে, তো আমরা মানে ফুল উঠাচ্ছি আমি আর বলিদি। তো আমি আবার ধামালি করছি, চলো গাছের ডালটা নিয়ে যাই, নিয়ে গিয়ে লাগাবো। বলিদি বলছে এই এত বড় গাছের ডাল হবে না। তো বলিদি আর আমি ফুল উঠাচ্ছি। তো বলিদি বলছে কয়েকটা ফুল উঠিয়ে নাও, ঘরে সাজিয়ে রাখবো। আমি বলছি তুমিও এই ফুল নিয়ে সাজাবে? বলছি বলছে হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে তো। তো সাজাচ্ছি, আর অনামিকা আমাদের ভিডিও বানাচ্ছে। তো এরকম ফুল টুল উঠাতে ভালোই লাগে এত বড় বড় গাছ থেকে, আর এত সুন্দর লাগছে না গাছটা যে পড়ে আছিল, খুবই ভালো লাগছে। তো আমরা সবাই মানে ফুলগুলো উঠিয়ে অল্প অল্প ফুল এনে ঘরে খুব সুন্দর করে সাজিয়েছি।
হ্যাঁ বলবা তুমি তুমনে মুঝে খুশ কিয়া, তুমকো মে ফুল দে রही।
ইস,
তারপর হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাত পা ব্যথা করছিল, তারপর এক জায়গায় এসে অল্প বসেছিও।
ওই আর সকাল সকাল হাঁটলে ভালোই খিদা পায়। ঘরে গিয়ে এখন ব্রেড দিয়ে চা খাবো।
গ্যাস হইব গো বেড দিয়েছে।
না গ্যাস হয় না, আমরা গ্যাস না হওয়ার জন্য মর্নিং ওয়াক করছি। হ্যাঁ লিভারের ওষুধ, না লিভারের ওষুধ খাচ্ছি।
কিন্তু আমার গ্যাস হয় না গো সত্যি।
এই ফুলগুলো কার জন্য নিয়ে এসছো বলি দি?
এটা টপে সাজাবো, না না টপে সাজাবো এটা।
প্রিয়তমকে দিবে,
প্রিয়তম সিয়তম না, বুড়া বুড়া বেটার এখন দিয়ে লাভ নাই।
প্রিয়তমকে দিবে। এই বুইরা হোক আর যাই হোক, তোমার তো প্রিয়তম।
না
হ্যাঁ তুমি প্রিয়তম।
এই কেন বুইড়া ডাকো কে? এই দেখলে খারাপ পাইব।
হ্যাঁ
বুড়া তো বুড়াই হয়েছে, আবার কি বুড়ারে বুড়া কম না থাকে।
হ্যাঁ পুরা প্রিয়তমকে দিবে। হ্যাঁ তুমি প্রিয়তমকে দিবে না। প্রিয়তম তোমার জন্য শুভ রবিবার, প্রিয়তম শুভ রবিবার, হ্যাপি সানডে।
হ্যাপি সানডে।
প্রিয়তম খুশ।
আমরা তো মেন রোডেই হেঁটেছি, তারপর একটু শর্টকাট মেরেছি। তো শর্টকাট এখানে এসে গিয়ে দেখি দেখুন কি সুন্দর গিলই, আর এগুলি বাজারে টাউনে বিক্রি হয়।
এগুলি বাজারে টুকরা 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 কত কত গাছ চিনি জানো?
আমি ওই দিন দেখেছিলাম বাজারে টুকরা টুকরা করে বিক্রি করে। আর আমাদের এখানে কি সুন্দর আছে, আমরা এতদিন ধ্যানই দিইনি, তো আজকে দেখেছি, তো আমি মানে ভিডিওতে উঠিয়ে নিয়েছি। তারপর পাথার দিয়ে শর্টকাট যাব, এদিকে জল।
কোন দিক দিয়ে আনলি? এটা মর্নিং ওয়াক হইলো।
অনামিকা বলছে আর জায়গা পালি না, এদিক দিয়ে নিয়ে আসলি। আমি বলছি কিছু হবে না, চল ঘরে গিয়ে হাত পা ধুয়ে নিব।
ওখানে আমি এই এই মর্নিং ওয়াকে জল টল পাড়ায় দাঁড়া আসাছি।
তারপর তো সকাল সকাল হেঁটে এত খিদা পেয়ে গেছে, আর তো অনামিকাকে বলছি আয় একটু ঘরে আয়, তাড়াতাড়ি একটু ব্রেড জ্যাম খেয়ে নিই, এত খিদা পেয়েছে, আবার খিদাটা আটকিয়ে রাখলে হয়তো গ্যাসও হয়ে যাবে। অ্যাকচুয়ালি কয়েকদিন ধরে আমি লিভারের ওষুধও খাচ্ছি, তার জন্য হয়তো খিদাটা খুব জোরে পেয়ে গেছে। তো আশা করছি আমাদের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে দিন, আর যারা যারা ইউটিউবে দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।